হয়, তাহলে আরো একবার বাংলাকে লড়াইয়ের পথ বেছে নিতেই হবে। আর এই কারণে আমাদের এখানে সভা চলবে।
সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ দেখাতে গিয়ে সিপিএমের আধিকারিকদের গ্রেপ্তারের প্রতিবাদে, গণতন্ত্রকে হত্যা করার প্রতিবাদে, বিরোধী দলগুলোর উপর পুলিশের সক্রিয় ভূমিকা পালনের প্রতিবাদে আজ বৈকাল 3টের সময় সিপিএম পার্টির পক্ষ থেকে বহরমপুরের 34 নম্বর জাতীয় সড়কের গির্জার মোড়ে পথ অবরোধ করার কর্মসূচি নেওয়া হয়েছে। পুলিশ টেনে হিঁচড়ে সেই অবরোধ তোলে।
সর্দার সন্দেশখালী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, সন্দেশখালীর প্রাক্তন এমএলএ, তাকে কোন অপরাধে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করেছে সেটা আপনাদের সামনে ক্লিয়ার আছে, পরিষ্কার আছে। আজকে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে সেখানকার মা বোনেদের উপরে দিনের পর দিন অত্যাচার চালিয়েছে, সেখানে খুন জখম চালিয়েছে, রাহাজানি চালিয়েছে। তার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি মমতা ব্যানার্জি, বরং সাফাই দিচ্ছে মমতা ব্যানার্জি যে শেখ শাহজাহান খুব ভালো চরিত্রের মানুষ, সেখানকার মানুষের সঙ্গে নাকি খুব ভালো সম্পর্ক আছে। আজকে সন্দেশখালীর প্রাক্তন এমএলএ নয় শুধু নিরাপদ সর্দার, সে ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আজকে তাকে তার নামে অভিযোগ করা হয়েছে সন্দেশখালী থানায়, তাকে গ্রেপ্তার করছে বাঁশদ্রোণী থানা পুলিশ। আজকে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে শিবপ্রসাদ হাজরা, তার 25,000 মুরগি আছে, 1000 ছাগল আছে, মাছের ভেড়ি আছে, সেটা নাকি নিরাপদ সর্দার আজকে ভাঙচুর চালিয়েছে। কোনো ফুটেজ আছে আজকে তাদের কাছে? কোনো অভিযোগ আছে তাদের কাছে? বিনা অপরাধে সন্দেশখালীর লজ্জাজনক ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে নিরাপদ সর্দারকে এই পুলিশ গ্রেপ্তার করেছে, যার জন্য গোটা বাংলা আজকে এই প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara Station Road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।